হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, পর্ব এক, লেখা প্রিয়া। আর এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আর অবশ্যই লাইক comment শেয়ার করবেন। ধন্যবাদ। এই টোল পড়া ছেলে, আমি তোমাকে ভালোবাসি। চার পাঁচটা ছেলে বসে আড্ডা দিচ্ছিল, তখনই এক পিচ্চি কোথা থেকে ছুটে এসে এই কথা বলল। এই পিচ্চি, ভালোবাসা কি তুমি জানো? হ্যাঁ জানি। ভালোবাসা হলো যাকে স্বপ্নে দেখা যায় সে। আর আমি প্রতিদিন ঘুমালে স্বপ্নে দেখি গালে টোল পড়া একটা ছেলে আমায় চকলেট দিচ্ছে। হা হা হা, সবাই মিলে হাসির রোল পড়ে গেল। এই বিবর, এই মেয়ে কি বলে রে? পিচ্চি মেয়ে নাকি তোকে স্বপ্নে দেখে? আল্লাহ, কেউ কি আমাদেরকে স্বপ্ন দেখে না? বিবর মেয়েটির দিকে তাকিয়ে দেখে দুই দিকে বেনি করা চুল, হাত কাটা ফ্রক পরে আছে, গোলগাল চেহারার মায়া মায়াবী মিষ্টি পরি। বিবর বলল, এই পিচ্চি, তুমি তো বড্ড পাকা পাকা কথা বলো, কি নাম তোমার? আমার নাম প্রভাতী। আমি পিচ্চি না, আমার বয়স নয় বছর। আমি ক্লাস থ্রিতে পড়ি, তাই অনেক মনোযোগ দিয়ে পড়ালেখা করবে, ঠিক আছে? তুমি কিসে পড়ো মিস্টার ম্যাঙ্গো? কি দুষ্টু বাবা, আমি মিস্টার ম্যাঙ্গো হতে যাব কেন? আমি তো বিবর, আর আমি ক্লাস টেনে পড়ি। তুমি আমায় বিয়ে করবে মিস্টার ম্যাঙ্গো? তুমি আগে অনেক বড় হও, তারপর বিয়ের চিন্তা, ঠিক আছে? আচ্ছা আমি তাহলে যাই। এই পিচ্চি, এক মিনিট দাঁড়াও। প্রভাতী দাঁড়িয়ে যায়। বিবর ছুটে গিয়ে দোকান থেকে একটা ক্যাডবেরি কিনে নিয়ে আসে। এই ক্যাডবেরি খেয়ে খেয়ে বাড়ি চলে যাও। তুমি একটু মাথা নিচু করো তো। বিবর মাথা নিচু করে। প্রভাতী বিবরের গালে উম্মা। কি হলো এই পিচ্চি? বাবা আমায় চকলেট দিলে আমি বাবার গালে আদর দিই, তাই তোমাকেও দিলাম। এবার আমি যাই। প্রভাতী চুলের বেনি ধরে হেলে দুলে ক্যাডবেরি খেয়ে খেয়ে চলে যাচ্ছে। পিছন ফিরে একবার বিবরের দিকে তাকায়। বিবর ধ্যান ধরে তাকিয়েছে। ওই বেটা বিবর, শেষমেশ কি বাচ্চা মেয়ের প্রেমে পড়লি? দূর শালা, কি বলিস? আমি ভাবছি দিন কত পাল্টে গেছে, এই বয়সে আমরা গোল্লাছুট খেলতে ব্যস্ত ছিলাম, আর এই মেয়ে ভালোবাসা বিয়ে পর্যন্ত এগিয়ে গেছে। যাই বলিস ভাই, তোর কপাল, দুই ফিট হয়ে তিন ক্লাসে পড়েও সে কিনা তোরে স্বপ্ন দেখে। আরে ধুর, এসব বাদ দে, চল মাঠে যাই, বিকেল হয়ে গেছে। প্রভাতী বাড়ি ফিরে যায়। সত্যি সত্যি প্রভাতী ঘুমালে প্রতিদিন রাতে কেউ একজন ওকে চকলেট দেয়।
প্রভাতীর কেবল সকাল হয়ে শুধু গালে টোল পড়া কেউ ছিল ওর স্বপ্নে, সেটাই মনে থাকে, আর কিছু মনে থাকে না। সেদিন যখন ওর মায়ের কাছে জানতে চাইল, মা, কাউকে প্রতিদিন স্বপ্নে দেখা মানে কি? কাউকে প্রতিদিন স্বপ্নে দেখা তো ভয়ঙ্কর ব্যাপার। তুমি কাকে দেখো মামুনি স্বপ্নে? এর মধ্যে প্রভাতীর বাবা কায়সার সাহেব উপস্থিত হন। আমার রাজকুমারের স্বপ্নে কি প্রতিদিন কোনো রাজকুমার আসে নাকি? বাবা, আমি তো জানি না রাজকুমার কিনা, তবে প্রতিদিন রাতে সে আমাকে চকলেট দিয়ে গালে চুমু দেয়। জানো বাবা, ছেলেটার গালে টোল পড়ে। আমার রাজকুমারীর স্বপ্নের ছেলেটার সাথে আমি তোমাকে বিয়ে দিব, ঠিক আছে তো রাজকুমারী? আচ্ছা বাবা। সেদিন ওর বাবার কথা শুনে আর আজ বিভোরের গালে টোল পড়ে দেখে ভেবে নিয়েছে এই সেই ছেলে যাকে ও স্বপ্ন দেখে। তা সোজাসুজি বলে দিল বিয়ের কথা। বিভোর বিকেলে মাঠে ফুটবল খেলতে ব্যস্ত। আর প্রভাতী বাসায় ফিরে, মা বাবা কোথায়? বাবা তো অফিসে মামুনি। ইস, আমার এক্ষুনি বাবাকে দরকার, একটা ফোন দাও তো বাবাকে। এখন না মামুনি, তুমি আগে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করে তারপর তোমার বাবার সাথে কথা বলবে। উফ মা, তুমি বড্ড কথা বলো, এক্ষুনি বাবাকে ফোন দিতে হবে, না হলে তো সে হারিয়ে যাবে। কে হারিয়ে যাবে? আরে ওই যে আমি যাকে স্বপ্নে দেখি সে। ওকে তুমি কোথায় পেলে? স্কুল থেকে ফেরার পথে ওকে দেখলাম, আমায় ক্যাডবেরি কিনে দিচ্ছে। তুমি বাবাকে ফোন দাও না মা, ওর সাথে আমাকে বিয়ে দিতে হবে তো। মেয়ের কথা শুনে রিক্তা হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। এই বয়সে তুই বিয়ে করবি? হা হা। তুমি কেমন মা, পাশের বাসার মিষ্টি আপুর বিয়ের সময় ওনার মা কত কাঁদলেন, আর তোমার মেয়ের বিয়ে তুমি এইভাবে পড়ে পড়ে হাসছো। তুমি আমায় একটুও ভালোবাসো না। হাসির মাত্রা বেড়ে গেল। দাও তো ফোন, আমি বাবার সাথে কথা বলবো। রিক্তা ফোন দেয়। কায়সার ফোন রিসিভ করতেই রিক্তা হাসতে হাসতে শেষ, কিছুই বলতে পারছে না। তখনই আবার প্রভাতী ফোন কেড়ে নেয়। বাবা বাবা, তুমি জানো মা খুব পচা। জানি তো রাজকুমারী, তোমার মা খুব পচা। এবার বাবাকে বলো তোমার মা পাগলের মতো হাসছে কেন? আর বলো না বাবা, আমার বিয়ের কথা শুনে মা এভাবে হাসছেন। কার বিয়ের কথা? উফ বাবা, তুমি দেখি কানে কম শোনো। আমার বিয়ে গো, আমার বিয়ে। কায়সার সাহেব তো এবার নিজেই হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছেন। বাবা তুমিও হাসতেছ? যাও, তুমিও আমায় ভালোবাসো না।
ফোন ফেলে দিয়ে রুমে চলে গেল। রিক্তা ফোন তুলে কানে ধরল, দুজনেই হাসছে। শুনলে তো তোমার রাজকুমারীর বিয়ে করবে? হুম, শুনলাম তো। এটা ওর মাথায় কে ঢোকালো? তুমি নিজেই তো সেদিন বললে প্রভাতী যাকে স্বপ্নে দেখে তার সাথে ওকে বিয়ে দিবে। হুম, সেটা তো এমনি বলেছিলাম। তোমার মেয়ে ওর স্বপ্নের সেই টোলপাড়া ছেলেকে পেয়ে গেছে। তাই বুঝি? পাগলি মেয়ের মাথায় বিয়ের ভূত চেপেছে। তুমি আজ তাড়াতাড়ি চলে এসো, না হলে তোমার মেয়ের যা জেদ, আজ খাবে বলে মনে হয় না, যেভাবে খেপেছে। আচ্ছা, আমি আসছি। প্রভাতী ওর রুমের বারান্দায় দোলনা রাখা, সেখানে বসে দোল খাচ্ছে। তখনই রাস্তার চোখ পড়তে দেখে বিবর যাচ্ছে। এই মিস্টার ম্যাঙ্গো। বিবর চারিদিকে তাকায়, কাউকে দেখতে পাচ্ছে না। মিস্টার ম্যাঙ্গো, আমি দোতলার বারান্দায়, উপরের দিকে তাকাও। ওই পিচ্চি, তুমি এখানে কি করো? এইটা তো আমার বাসা, আমি এখানে থাকি। আচ্ছা ঠিক আছে, আমি যাই। মিস্টার ম্যাঙ্গো, তুমি অনেক ভালো, আমি তোমাকে ভালোবাসি। বিবর হাসতে হাসতে চলে যাচ্ছে আর ভাবছে, এই বাসা এই এলাকার সবচেয়ে বড় ব্যবসায়ী কায়সার আহমেদের বাসা। তার মানে নিশ্চয় পিচ্চিটা কায়সার আহমেদের মেয়ে। বিবর বাসায় ফিরে যায়, তখনই শুরু হয় রুটিন মাফিক গালাগাল। আচ্ছা নবাবের ছেলে, খেলাধুলা আর খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজের কাজ কিছুই করে না। বলি কাজ না করলে খাবার আসবে কোথা থেকে? মা, আমি এই বয়সে কি কাজ পাবো? কে আমায় কাজ দিবে? লেখাপড়া বাদ দিয়ে তোর বাপের সাথে গ্যারেজে কাজ করতে পারিস না? বাসায় ফিরলেই এই ঘ্যান ঘ্যান শুরু করেন বিবরের সৎ মা। ওর মা মারা গেছেন চার বছর আগে। বাবা আবার বিয়ে করেন এই মহিলাকে, যিনি বিবরকে দুই চোখে দেখতে পারেন না। ওনার মতে বিবর ওনাদের ঘাড়ে বসে খাচ্ছে, ও কেন ওর বাবার সাথে গাড়ির গ্যারাজে কাজ করে না? চলবে। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।